হচ্ছে আমার ঈদের শপিং, সবগুলি আসলে গিফটের জন্য। আরও ছিল, যাদের জন্য গিফট কিনেছি তাদেরকে অবশ্য দিয়ে দেওয়া হয়েছে। এই শাড়িটা হচ্ছে আমার আম্মু এবং আমার শাশুড়ির জন্য একই শাড়ি কিনেছি, এটা আমার শাশুড়ির জন্য, আম্মুরটাও সেমই শাড়ি। সবগুলি আসলে গ্রামীণ চেক থেকে আমি এবার কেনাকাটা করেছি সবার জন্য। আমার মেয়েরগুলিও সে নিয়ে নিয়েছে, তারটা এখানে নেই। তো আর এগুলি সব যার যার জন্য কিনেছি তার তার বাসায় চলে যাবে। এই তো গ্রামীণ চেক আমি বরাবরই ভীষণ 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 পছন্দ করি। এই কফি কালারটা এত চমৎকার একটা কালার, আমার কাছে খুবই আনকমন কালারটা লেগেছে। আমি আসলে সবগুলি ভিডিও করতে পারিনি, কারণ আমি কেনাকাটা করেই যারটা তার কাছে দিয়ে দেওয়া হয়ে গেছে। এই কয়টা আমি আস্তে আস্তে করে সবার বাসায় নিয়ে যাব।